শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন একটু ভালো আছি। আর আমি এখন রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্যে। আর ভাত তো হয়ে গেছে, আর এখন ডিমের অমলেট করে নিয়েছি। এই যে ডিমের অমলেট করে নিয়েছি। আর এখানে ডিমের জন্যে মশলা কষানো হচ্ছে কড়ার মধ্যে। আর ডিমের আলু টালু দেবো না, শুধু ওই ডিমের অমলেটের মানে মাখা মাখা ঝোল রাখবো। মশলাটা কষানো হয়ে গেলে জলটা দিয়ে দেবো। আর ওইদিকে বিট ছাড়িয়ে আলু ছাড়িয়ে রেখে দিয়েছি, ওগুলো ওই জলটা দিয়ে অমলেটের ঝোলটা বসিয়ে দিয়ে ওইদিকে কাটতে যাব। তা মশলাটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। আর একটু জলটা ফুটে উঠলেই তারপরে ডিম অমলেটগুলো ছেড়ে দেবো। এবার অমলেটগুলো দিয়ে দিলাম। আর এই ঝোলটা এতটা রাখবো না, মাখা মাখা মানে একটু গা মাখা মাখা রাখবো ঝোল, যাতে ভাত দিয়ে খেতে পারে। আর ডিম তো আমি খাবো না, ডিমটা আমি খাচ্ছি না, আমার একটু অসুবিধা আছে, ডিমটা খাওয়া নিষেধ আছে, ডাক্তার দেখাচ্ছি। আর এখন ঝোলটা একটু মরুক, ফুটুক, তারপরে ওদিক দিয়ে আমি আলু আর বিটটা কেটে আসি গিয়ে, ঘরে গিয়ে। আঁচটা এই উনুনটা ছিম করে দিয়ে গেছি, আর হয়েও গেছে, গেছিলাম ঘরে। আর ওদিকে ডিমের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে আসলাম। আর এদিকে আমি আলু কেটে নিচ্ছি। আর এই দেখো বলছিলাম না বিট আর আলু ছাড়িয়ে রেখে দিয়েছি, এই যে ছাড়িয়ে রেখেছি। আর বিটগুলো অনেক দিন হলো, বিটগুলো না খাওয়া হচ্ছে না। আর আমার তো একদমই কিছু খেতেই ইচ্ছা করছে না, খেতে পাচ্ছি না, কেন কী জানি জানি না। ভেতরে ভেতরে জ্বর হয়েছিল, সেই জ্বরের জন্যে অরুচি না কি বুঝতে পারছি না, একদমই কিছু খেতে পাচ্ছি না। তা যাই হোক, জোর করে তো অল্প স্বল্প খেতে হবে, না তো শরীরও চলবে না। আর আলুগুলো কেটে নিই। আর ওদিকে কাটা হয়ে গেছে আমার, আবার রান্নাঘরে চলে আসলাম। আর বিট আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, এই যে ভাজা বসিয়ে দিয়েছি, ভাজাটা হয়ে এসছে, নামিয়ে নেবো। আর তোমাদের দাদাভাইকে অমলেটের তরকারি দিয়েছিলাম, আর বিটটা আমি পরে ভাজছি।
তারপরে তো তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে চলে গেল, তারপরে বিট দাদাভাই চলে গেলো, তারপরে আমি বিট ভাজাটা করে নিয়েছিলাম। আর রান্না বান্না সবই হয়ে গেছে। আর তারপরে আমি এসে একটু শুয়ে পড়েছি। শরীরটা যেন চলছেই না, কী যে হচ্ছে শরীরের মধ্যে বুঝতে পারছি না, কোনো এনার্জি পাচ্ছি না, কাজে কোনো মন লাগছে না, কীরকম যেন শরীরটা লাগছে, আমি বললে বোঝাতে পারবো না তোমাদেরকে। মানে ডুব ডুব করে শুধু শুয়ে পড়ছি। তা একটু শুয়ে থাকি, একটু পরে আবার আমার বেরাতে হবে। আর ওদিকে ঘরের তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে আমার। রান্না আর এসে আমার করতে হবে না, ডিউটির থেকে এসে রান্না বসাতে হয়, আর রান্নাটা বসাতে হবে না, রান্না পুরো আমি করে নিয়েছি। আর আমি তো ডিম খাবো না, আর দেখি দুপুরে কী খাই কী দিয়ে। আর এই যে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি আমি এখন আমার কাজে। আর এখন 11টা বাজে, এখন বেরাচ্ছি। আর এই গেটটা না দেখো এক হাতে দেওয়াই যায় না, দু হাত দিয়ে না ধরে কেন এক হাতে আমি ক্যামেরা করছি আর এক হাতে যে আমি গেটটা দেবো দিতে পারছি না। যাই হোক দিয়ে দিলাম। আর আমি তোমাদের সামনে চলে আসলাম আবার। আর এসে কাপড়টা ছেড়ে নিলাম আর নাইটি পরে নিলাম। কাপড়টা এখানে থাক, আবার তো আমার বিকেলে পরতে হবে এই কাপড়টা পরে, আবার বিকেলে বলতে রাত্রিরে যেতে হবে। আর এখন দুপুরবেলা কী দিয়ে খাবো মনে করছিলাম যে আমার কী দিয়ে খাবো, মুখে কিছু ভালো লাগছে না। তা বাটার ছিল, বাটার দিয়ে আর বড়ি ভেজে নিয়েছিলাম, আর তার মধ্যে দুটো লঙ্কা ফেলে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা ভাজা করে নিয়েছি, তা সেইটা দিয়েই খাচ্ছি। মুখে তো কিছুই ভালো লাগছে না। এই দিয়ে দেখো বড়ি ভাজা, তাও অল্প করেই ভাত নিয়েছিলাম। তা আমার দেখো তোমাদেরকে যে দেখাবো আমার সেই খেয়ালটা নেই, পরে আমি করছি। খাওয়া হয়ে গেছে কয়েক গাল, তারপরে তোমাদেরকে আমি দেখালাম। তো এই দিয়েই খেলাম দুপুরে আজকে আমি। তা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু 5টা প্রায় বাজতে যায়, আমি শুইনি, আজকের একটু বেরাতে হবে আমার। তা যেই চাদরটা পাতা ছিল ওই চাদরটা কিন্তু কালকেই পাতা হয়েছে। এবার কি হয়েছে, চাদরটা কালকে আমি অন্য চাদরটা নোংরা হয়েছিল সেটা তুলে আর একটা চাদর তোমাদের দাদাভাই পেতে দিয়েছিল। আর ওই চাদরটা দেখছি কি একটু মানে যেরকম ডাল টাল পড়লে যেরকম হয়, মানে শুকিয়ে থাকে, ওরকম দেখি একটু জায়গায় ওরকম শুকিয়ে রয়েছে। তো যাই হোক, কখন এঁটো লেগেছে জানি না। তা আমি দেখছি, তা আমার ওই জন্য আমার একটু খুঁতখুঁত লাগে, আমিও এরকম রাখি না জিনিস। তা ওই জন্য তুলে দিলাম বিছনার চাদরটা। বিছনার চাদরটা তুলে আর একটা বিছনার চাদর আমি কাঁচা বিছনার চাদর পেতে দিলাম। এই দেখো বিছনার চাদরটা। আর তোমাদের দাদাভাই এসে বলবে, আমি তোমাদের ঘরে থাকবো না, আমার একটু বেরানো আছে, বলবে যে কালকেই চাদরটা পাতলাম, আজকে কেন তুলে দিল, এসে আবার বক বক করতে থাকবে। তা আমি তো থাকবো না, বলতে পারবো না, পরে এসেই বলবো। আর জানে আমার হাতের ব্যথা, ওই জন্য আরও বলবে যে কেন চাদরটা তুলতে গেলে, কালকেই পাতা হয়েছে, খ্যাচর খ্যাচর করবে। তা আমি ওই এঁটো দেখেই তুলে দিলাম। তা যাই, কালকে সকালে কেচে দেবো। আর আমি দেখো বেরাবো বলেছিলাম, একটু বেরিয়ে পড়লাম। আর এখানে দেখছি শিব পার্বতী, দেখো বাবা ভোলেনাথ আর মা পার্বতী, এখানে খুব সুন্দর লাগছে দেখতে। আমি একটু ভিডিও করে নিলাম, একটু বেরিয়েছিলাম। খুব সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো মা শিব, বাবা ভোলেনাথ আর মা পার্বতী। আর এখানে ফাংশানও হবে দেখতে পাচ্ছি, সব মানে সরঞ্জাম করেছে, তা একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর দেখো এই যে আমাদের ময়না সোনা, আমি, আমার মেয়ে একটু বেরিয়েছি। তাই ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।